হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. অনেকে আমার ভিডিওতে কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছে এই অর্থ বছরে অর্থাৎ বাইশ তেইশ অর্থ বছরে যারা জাতীয় বেতন পে স্কেলের সর্বশেষ ধাপে অবস্থান করছে তারা আগামী অর্থ বছরে অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরে তাদের পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনার পরিমাণ কত হবে। এই বিষয় সম্পর্কে অনেকের ধারণা থাকলেও যাদের এই বিষয় সম্বন্ধে ধারণা নেই তাদের জন্য আমার এই ভিডিওটি। বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হতে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সুতরাং কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে আসি। কনসেপ্টটি ক্লিয়ারের জন্য আমরা দুটি উদাহরণ ব্যবহার করে থাকব, একটি এগারো গ্রেডের সরকারি চাকরিজীবীর, অন্যটি বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীর। সর্বপ্রথম আমরা এগারো গ্রেডের একজন সরকারি চাকরিজীবীর প্রণোদনার হার নির্ণয় করব। ধরি চলতি বছরে অর্থাৎ দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে একজন এগারো গ্রেডের সরকারি চাকরিজীবীর বেসিক সর্বশেষ বেসিকের ধাপে পৌঁছেছে, অর্থাৎ বত্রিশ হাজার দুশো চল্লিশে। সে চলতি বছরে প্রণোদনা পাবে বত্রিশ হাজার দুশো চল্লিশ গুণন five percent is equal to ষোলোশো বারো টাকা। এখন আগামী অর্থ বছরে অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরে তাদের প্রণোদনার হার কেমন হবে? তেইশ চব্বিশ অর্থ বছরে তার বেসিকের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যেহেতু সে বর্তমানে সর্বশেষ ধাপে অবস্থান করছে সেহেতু তার কোনো রকমের বেসিকের ইনক্রিমেন্ট হবে না। যেহেতু তাদের বেসিকের কোনো ইনক্রিমেন্ট হবে না সেহেতু তার বর্তমান বেসিকের উপর ডিপেন্ড করে আগামী অর্থ বছরের প্রণোদনার হার নির্ণয় করা হবে। অর্থাৎ বত্রিশ হাজার দুশো চল্লিশকে যদি আমরা পাঁচ পার্সেন্ট করে থাকি তাহলে আগামী অর্থ বছরে অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরে তার প্রণোদনার পরিমাণ দ্বারা হবে ষোলোশো বারো টাকা। একই ধারাবাহিকতা অনুসরণ করে একজন এগারো গ্রেডের সরকারি চাকরিজীবী যদি তার সর্বশেষ বেসিকে চলে আসে তার প্রণোদনার পরিমাণ প্রতি অর্থ বছরে ষোলোশো বারো টাকা করেই হবে। যেহেতু তার বেসিকের কোনো পরিবর্তন হবে না সেহেতু তার প্রণোদনারও পরিমাণ কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ প্রতি অর্থ বছরে তার প্রণোদনার পরিমাণ একই থাকবে। যদি তার বেসিক কমতো অথবা বাড়ত সেক্ষেত্রে তার প্রণোদনার পরিমাণ কমতো অথবা বাড়ত। যেহেতু তার বেসিকের কোনো পরিবর্তন হচ্ছে না সেহেতু তার প্রণোদনার কোনো পরিবর্তন হবে না।
চলুন এখন আমরা দেখে নেই একজন বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীর প্রণোদনার হার নির্ণয় করার নিয়ম। এখানে আমি সর্বপ্রথম লিখেছি চলতি অর্থ বছর, অর্থাৎ বাইশ তেইশ অর্থ বছর, এবং নিচেও লিখেছি চলতি অর্থ বছর, এটি হবে আগামী অর্থ বছর অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছর। এখন চলুন চলতি অর্থ বছরের প্রণোদনার হার নির্ণয় করার নিয়মটি কী হবে। ধরি বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীটি তার সর্বশেষ বেসিকে পৌঁছেছে, অর্থাৎ বিশ হাজার দশ টাকা। এর উপর ফাইভ পার্সেন্ট করলে দাঁড়া হয় এক হাজার পয়েন্ট পাঁচ টাকা। এটি তার চলতি অর্থ বছর অর্থাৎ বাইশ তেইশ অর্থ বছরের প্রণোদনার সর্বমোট পরিমাণ। এখন আগামী অর্থ বছরে অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরে তার প্রণোদনার পরিমাণ হবে বিশ হাজার দশ গুণন five percent is equal to এক হাজার পয়েন্ট পাঁচ টাকা। অর্থাৎ বাইশ তেইশ অর্থ বছরে সে যে পরিমাণ প্রণোদনা পেয়েছে, তেইশ চব্বিশ অর্থ বছরে সে একই পরিমাণ প্রণোদনা পেয়ে থাকবে। যেহেতু সে বেসিকের সর্বশেষ ধাপে পৌঁছেছে, অর্থাৎ তার বেসিক পরবর্তী বছরে গিয়েও যেহেতু বাড়বে না, সেহেতু তার প্রণোদনার পরিমাণও বাড়বে না। অর্থাৎ সে পরবর্তী যত বছর সে চাকরি করবে তার প্রণোদনার হার একই থাকবে যদি সে বেসিকের সর্বশেষ ধাপে পৌঁছায়। আশা করি আপনারা সরকারি চাকরিজীবীদের পাঁচ পার্সেন্ট প্রণোদনার হার নির্ণয়ের কনসেপ্টটি ক্লিয়ার হয়েছেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।